নবীজির কাছে সর্বপ্রথম একজন সাহাবী গিয়ে সালাম দিয়েছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিয়েছিলেন।
নবীজির কাছে সালাম সালাম দিয়েছিলেন।
যেই রীতিটা, যে কালচারটা আজকে পুরো বিশ্বে বিশ্বময় ব্যাপী ছড়ে গেছে, এমনকি প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে হলেও নবীজির উপর দরুদ পাঠ করা হয় এবং সালাম জানানো হয়।
রীতিটা, কালচারটা সময় ব্যাপী ছড়ে গেছে, এমন থেকে হলেও
জোরে কোন সুবহানাল্লাহ।
সালাম জানানো হয়।
কারণ আমার আপনার নবীজি সালাম দিতে বেশি পছন্দ করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আগে সালাম দিতেন, নবীজিকে কেউ আগে সালাম দিতে পারতো না। একজন সাহাবীর মনে জিদ চেপে গেল, তিনি নবীজিকে আগে সালাম দিবেন। ওই সাহাবী কিন্তু অনেক চেষ্টা করলেন, নবীজির সামনে যখনই চলে যান, আমার আপনার নবী এত অ্যাক্টিভ ছিলেন, নবীজিকে তিনি সালাম দিতে পারেন না, বরঞ্চ আগেই নবীজি তাকে সালাম দিতেন। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, যিনি আগে সালাম দেন তিনি অহংকার যুক্ত নাকি অহংকার মুক্ত? তার মানে বোঝা যায় অহংকার মুক্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তার মানে নবীজির মধ্যে কোনো অহংকার ছিল না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই সাহাবী একবার টার্গেট নিলেন, আজকে যেমন করে হোক নবীজিকে তিনি সালাম দিবেন। মোটা বৃক্ষের আড়ালে সাহাবী দাঁড়ালেন। নবীজি যখন সেই রাস্তা দিয়ে অতিক্রম করতেছিলেন, সাহাবী আচমকা বের হয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাহাবী যখন সালাম জানালেন, নবীজি সালামের জবাব দিলেন। জবাব দিয়ে মুস্কি হেসে বললেন, সাহাবী, এমন টেকনিক করে যদি তুমি সালাম দাও সওয়াব পাওয়া যাবে। সালাম যদি দিতে চাও সামনে আসো, দেখি কত বড় বাপের বেটা হয়েছ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো নবীজির সেই প্রিয় উম্মতের আজকে সালামের প্রচলন করতে চায় না, ঠিক কিনা? নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন, ওই সাহাবী ইহুদিদের পাদ্রী ছিলেন। ওই সাহাবী যখন তিনি মুসলমান হওয়ার জন্য তিনি নবীজির কাছে যাবেন, কারণ তিনি তাওরাত কিতাবের ভিতরে নবীজির বায়োগ্রাফি পেয়ে গিয়েছিলেন। সাহাবী চিন্তা করলেন, নবীজির সঙ্গে আমি দেখা করব। ওই সাহাবী যখন কিছু খেজুর হাদিয়া নিলেন, নবীজির সামনে গিয়ে তিনি দাঁড়ালেন। ভিড় ঠেলে যখন তিনি ভিতরে প্রবেশ করবেন, প্রবেশ করতে পারতেছেন না, কারণ রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন মক্কা থেকে নবীজি হিজরত করে মদিনাতে আসছে। মদিনার ছোট থেকে শুরু করে
শুরু করে
আবাল বনিতা বৃদ্ধরা সবাই নবীজির সঙ্গে একটা নজর নবীজিকে দেখার জন্য পাগল। কেউ খেজুর গাছের মাথার উপরে উঠেছে, কেউ মোটা দেয়ালের উপরে উঠেছে, ছোট ছোট বাচ্চারা মা আর বাবার কাঁধের উপরে উঠেছে। একটা বারের জন্য তিনি নবীজিকে দেখবেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু খেজুর নিয়ে গেছেন নবীজির জন্য। যখন তিনি ভিড় ঠেলে নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়ানো মাত্রই আল্লাহর নবী তখন বয়ান করতেছিলেন। নবীজি বললেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, তোমরা সালামের প্রচলন করো, কারণ এটা হলো দোয়া, এটা হলো প্রার্থনা, আর অভাবগ্রস্তদের তোমরা খাবার দান করো। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কান নবীজির পবিত্র জবান থেকে যেই প্রথম শব্দ শব্দটা আমার কানে আসছিল সেটা হলো আফসুস সালাম, সালামের প্রচলন করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে সালামের প্রচলন উঠে যাচ্ছে, সালাম দিতে চায় না। সে চিন্তা করে আমি হুজুর মানুষ, আমি যদি সালাম দিই আমার সম্মান থাকে না। আবার মুরব্বী বা এলাকার মানুষেরা চিন্তা করে হুজুর তো টাকা দিয়ে রাখছে, হুজুর আমাদের আগে সালাম দিবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যিনি আগে সালাম দেন তিনি অহংকার অহংকার যুক্ত নন, বরঞ্চ যিনি আগে সালাম জানান তিনি হলেন অহংকার মুক্ত। জোরে কন সুবহানাল্লাহ। সালাম দেওয়া সুন্নাত কি? সবাই বলেন, জবাব দেয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব, সালাম দেয়া সুন্নাত। কষ্ট পাচ্ছেন আপনারা? আচ্ছা, সালামের জবাবটা জোরে দিয়েছেন তাই না? আচ্ছা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছে আলহামদুলিল্লাহ। সবাই বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সবাই জবান খুলে বলেন তো, আমরা প্রশংসা করলাম কার? আমরা যতদিন বেঁচে আছি প্রশংসা করব কার? আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা প্রশংসা করে যাব কার? অতঃপর শতকোটি দরুদ এবং সালাম আমার আপনার প্রিয় রাসূল মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কথা আমি লম্বা চওড়া আলোচনা করি না, আজকেও করব না, খুবই অল্প সময় কোরআন থেকে হাদিস থেকে কিছু আলোচনা করব, খুবই অল্প সময় আলোচনা করব। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নেয়ামত বান্দার জন্য দিয়েছেন, তিনটা শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছেন। এক নাম্বার যে নিয়ামতটা আল্লাহ পাক দান করেছেন সেই নিয়ামতটার নাম হলো কোরআন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। যে কিতাবটা আল্লাহ পাক নাজিল করলেন, এই কিতাবটা নবীজির উপরে নাজিল করলেন।
সুদীর্ঘ তেইশ বছর এই কোরআনটা আল্লাহ পাক নবীজির উপর পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আয়াতগুলো নাজিল করলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআনের সঙ্গে যদি আপনি থাকেন, এই কোরআনকে যদি আপনি আপনার বুকের সঙ্গে লাগান, দামটা বেড়ে যাবে। একটা জিনিসই বুঝেন, এই কোরআনটা যেই মাসে এসেছিল সেই মাসটার দাম বেড়ে গেছে। বারোটা মাসের ভেতরে সেই মাসটার নাম হলো রমজান মাস। যেই রাত্রিতে কোরআনটা নাজিল হয়েছিল সেই রাত্রির দামটা বেড়ে গেছে হাজার মাসের চেয়ে উত্তম। মুফাসসিরগণ ব্যাখ্যা করেছেন, কেউ কেউ যদি একবার শবে কদর পেয়ে যায়, শুধু হাজার মাস নয়, হাজার হাজার মাস ইবাদত করলে যত সওয়াব বান্দার আমল নামায় আল্লাহ পাক তার চেয়ে বেশি সওয়াব দিয়ে দেন। এই কিতাবটা যেই মানুষটার উপরে নাজিল হয়েছিলেন, এমনি আমার নবীজির দাম বেশি। সকল নবীদের আম্বিয়া, সকল নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। আমার ভাইয়েরা, আমার আমার বন্ধুগণ, সেই নবীজির উপরে যখন আল্লাহ পাক কিতাব নাজিল করলেন, নবীজির আরো দামটা আরো আল্লাহ পাক ডাবল করে দিলেন। আমার ভাইয়েরা, এই কিতাবটার দিকে একটু ফলো করেন। এই কিতাবটা তার সঙ্গে যেই লেগে যায় তার দামটা বেড়ে যায়। বাজারে পড়েছিল একটা কাঠ, সেই কাঠ আপনারা নিয়ে আসলেন। কাঠটা নিয়ে আসার পর যখন আপনারা রেহাল বানালেন, যখন আপনি কোরআনটা সেই রেহালের উপর রাখলেন, আমার ভাইরা পঞ্চাশ বা এক লাখ টাকা দামের সোফাতে যদি পা লাগে কেউ চুমো দেয় না, কিন্তু ওই কাঠের রেহালের সঙ্গে পা যদি লেগে যায়, একবার বুকে লাগায়, একবার মুখে লাগায়, একবার চোখে লাগায়। আবার বাজার থেকে একটা কাপড় নিয়ে আসছিলেন, যেটা নোংরা ময়লাযুক্ত কাপড়, ধোয়ার পর গিলাফ বানালেন। ওই গিলাফটা যখন কোরআনকে পরালেন, ওই কোরআনটাকে পরানোর সঙ্গে সঙ্গে ওই গিলাফটার সঙ্গে যদি পা লেগে যায়, সঙ্গে সঙ্গে আপনারা বুকের সঙ্গে লাগান, মুখের সঙ্গে লাগান, তার মানে বোঝা যায় এই কোরআনের সঙ্গে যেই লাগুক না কেন তার দাম যিনি বাড়ায় দেন তিনি কে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? কি করে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ? আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ।
তারা সাপে আসমানি গ্রন্থ বাঁচাবে কোরআনের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই কোরআন কারীমের সূরা হাদীদ থেকে আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আকাশ এবং জমিনে যা কিছু আছে সকল কিছু, সব কিছুর মালিক হলো আল্লাহ, সব কিছু হলো আল্লাহর এবং সব কিছু আল্লাহ পাকের পবিত্র ঘোষণা করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সবাই জবান খুলে বলবেন, আসমানে যা আছে, জমিনে যা আছে, সব কিছুই তো আল্লাহর। আবার আল্লাহর প্রশংসা করে, তার মানে আমরা আশরাফুল মাখলুকাত, আমরাও একজনের প্রশংসা করব, তিনি কে? প্রশংসার একটা সূরাই আল্লাহ পাক দিয়েছেন, ঠোঁট মিলিয়ে আমার সঙ্গে পড়েন, প্রত্যেকটা হরফে দশটা করে নেকি পাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলি আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার দেখেন আল্লাহ পাক বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আকাশ এবং পৃথিবীর সব কিছুর মালিক যেমন আল্লাহ, এই কর্তৃত্ব আল্লাহর হাতে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আসমান আর জমিনের কর্তৃত্ব আল্লাহর হাতে। বান্দাকে আল্লাহ পাক সাময়িক ক্ষমতা দিয়েছে। আল্লাহ পাক সাময়িক ক্ষমতা মিয়া তোমারে দিছে বলে কি তুমি আলেমদের জেলের ভিতরে ঢুকাবা নাকি? সাময়িকভাবে আল্লাহ তোমার ক্ষমতা দিয়েছে, এই জন্য কি তুমি আলেমদের জুলুম করবা, আলেমদের কষ্ট দিবা? তোমাকেও একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে বান্দা, সেই দিন তুমি হিসাব দিতে পারবা না। ওই আলেম যদি দাঁড়ায়া বলে, আল্লাহ তিনটা বছর বিনা কারণে জেল খেটেছি, কোনো আমার অপরাধ ছিল না, ওই বান্দার হিসাব না দিয়া, বান্দার হক পূরণ না করে কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক নিজে জীবন দান করেন, আবার তিনি মৃত্যু ঘটান। আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলেন, তোমরা মৃত ছিলাম, তোমাদেরকে জীবন পৃথিবীর কেউ দেয় না, একমাত্র আমি আল্লাহ পাক তোমাদেরকে জীবন দিয়েছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দেখেন আমাদের অবস্থানটা কোথায় ছিল, কতটা ছিন্ন বিচ্ছিন্ন আমরা ছিলাম। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কতটা ছিন্ন বিচ্ছিন্ন আমরা ছিলাম। বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাবার যে নাপাক পানি লিঙ্গ থেকে বের হয়, সেই লিঙ্গের নাপাক পানির ভিতরে আল্লাহ পাক চারটা জিনিস রেখে দেন, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের যে নাপাক পানি আছে রেহেমের ভিতরে, সেই রেহেমের ভিতরের নাপাক পানি থেকে চারটা জিনিস তৈরি হয়, চুল, রগ, হাড় আর পর্দা। আটটা জিনিস হলো। আল্লাহ পাক বলেন না এখনো পূর্ণাঙ্গ মানুষ হও নাই, আমি আল্লাহ পাক আরো পাঁচটা জিনিস যোগ করে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি করি। জোরে কান সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন তোরে আমি শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। এরপর আল্লাহ পাক আমাদের ব্রেন নামক নিয়ামত দান করেছেন, আল্লাহ পাক আমাদের নাকের ঘ্রাণ দান করেছেন, আল্লাহ পাক আমাদেরকে চক্ষু দৃষ্টি, আল্লাহ পাক আমাদের নাকের ঘ্রাণ এবং মুখের স্বাদ দান করেছেন। দান করেছেন কে? আল্লাহ পাক বলেন তোকে ব্রেনের শক্তি, শ্রবণের শক্তি, দেখার শক্তি, বাক শক্তি আর ঘ্রাণ শক্তি, পাঁচটা জিনিস যদি না দান করতাম বান্দা একটা পূর্ণাঙ্গ মানুষ তুই হতে পারতি না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবের দিকে ফলো করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে বলছেন, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া জিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলছেন আল্লাহর প্রতি সিজদা বানাতে হয়। আকাশে এবং পৃথিবীতে যা কিছু আছে সবকিছু এবং সবকিছু আল্লাহর কাছে সিজদায় অবনত হয়। এমন কি যে ছায়া পড়ে সেই ছায়াটাও আল্লাহকে সিজদা দেয়। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুতবাতে জুলফিকার আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তার কিতাবের ভিতরে বলেন, আল্লাহ পাক যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানালেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ বানালেন, বানানো মাত্রই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার যখন তার অবয়বটা যখন পেল, আল্লাহ পাককে ডেকে বলছেন, ও আমার রব, ও আমার স্রষ্টা, আমি তোমার কাছে জানা জানতে চাই আল্লাহ কোন কাজটা করলে আমার রব তুমি খুশি হয়ে যাও বান্দার উপরে, কোন কাজটা করলে তুমি খুশি হয়ে যাও, তোমার সৃষ্টির উপরে তুমি খুশি হয়ে যাও। আল্লাহ পাক ডেকে বলল, ও জিবরিল, আমি আল্লাহ পাক কোনো কিছুতেই খুশি হই না, তবে একটা কাজ করলে খুশি হয়ে যাই, বান্দা যখন আমাকে সিজদা করে আমি আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যাই। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়, ছলনার হাতছানি যতই ডাকুক পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে খুশি করার জন্য তিনি সিজদায় পড়ে গেলেন। এক একটা কিতাবের ভিতরে আসছে তিনি আট হাজার বছর তিনি সিজদায় পড়েছিলেন। আর একটা কিতাবের ভিতরে আসছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আট লক্ষ বছর পর্যন্ত, আট হাজার লক্ষ বছর পর্যন্ত তিনি সিজদায় পড়েছিলেন। এরপর আল্লাহ পাক ডেকে বলে, জিবরিল তুই সিজদা থেকে ওঠ। যখন জিবরিল যখন সিজদা থেকে উঠলেন, আল্লাহ পাককে ডেকে বলেন, রব্বে করিম, আমি তো সিজদা করলাম, আল্লাহ আপনি আমার উপরে খুশি হয়েছেন নাকি? ও আমার মুনিব, ও আমার আল্লাহ, আমি জিবরিল চাই আপনি আমার উপরে খুশি হয়ে যান, আপনি আমার আমার উপরে সন্তুষ্ট হয়ে যান। আল্লাহ পাক ডেকে বলল, জিবরিল তুমি এইটা বলতেছো, কিন্তু আমি একটা বান্দাদেরকে বানাবো, একটা জাতিকে বানাবো, তৈরি করব, যেই জাতি, যেই বান্দারা দিনে সতেরো বার আমি আল্লাহকে সিজদা করবে, এই সতেরো বার যখন সিজদা করবে, প্রত্যেকটা নামাজের ভিতরে গিয়া প্রত্যেকটা সিজদায় গিয়া সে তিনবার করে সুবহানা রব্বিয়াল আলা বলবে। আমি পবিত্র, আমি সবচেয়ে বড়, আমি উচ্চ মহান, এই ঘোষণা তারা দিবে। আমি আল্লাহ পাক এত খুশি হয়ে যাব। ও জিবরিল, তুই যে এই হাজার বছর যে আমাকে সেজদা করলি, লক্ষ বছর যে সেজদা করলি, আবার একটা বান্দা যখন একটা সিজদায় গিয়ে যখন তিনবার সুবহানা রব্বিয়াল আলা বলবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই বান্দাদের ওপর বেশি খুশি হয়ে যাব। আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।